আসসালামু আলাইকুম, আমি তোমাদের আদরের বোন মিতু সিলেট থেকে বলছি। Rahy Raifa Vlog চ্যানেলে আপনাদের সুস্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আশা করছি আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করুন। আজ আমি রান্না করব ছোটো মাছের চড়চড়ি। তো মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই আমি শেয়ার করলাম। একটি কড়াইয়ের মধ্যে নিলাম কুচি করে আলু কেটে নিলাম, কুচি কুচি করে পেঁয়াজ কাটলাম, আবার কুচি করে দুই কোয়া রসুন কেটে দিলাম, আবার কাঁচামরিচ কেটে দিলাম। এখন আমি লবণ দিয়ে কাঁচামরিচটা মাখিয়ে নেব। লবণ দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ওগুলো মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব। তারপর সবজি আলু দিয়েছি কুচি করে কেটে, আলুটার সাথেও মিশিয়ে নেব, ভালো করে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন একটা একটা করে গুঁড়া মশলা দিতে হবে, যেমন হলুদ দেবো, ধনিয়ার গুঁড়া দেবো, আর হালকা একটু মরিচ গুঁড়া দেবো যাতে কালারটা চেঞ্জ হয়। কারণ কাঁচামরিচ তো দিয়েছি, এখানে জালের জন্য মরিচ গুঁড়া দিতে হবে না, শুধু কালার চেঞ্জ হওয়ার জন্য মরিচ গুঁড়াটা অল্প একটু দিতে হবে। তো মরিচ গুঁড়া অল্প দিয়ে দিলাম, হলুদ দিলাম, ধনিয়ার গুঁড়া অল্প দিলাম। এখন আমি সবগুলো একসাথে করে মাখিয়ে নেব। ভালো করে মেখে নিতে হবে। একটা একটা করে সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপর আমি ছোটো ছোটো মাছ, আজকের মাছগুলো হচ্ছে পাঁচ মিশালে, যেমন পুঁটি আছে, মোলা মাছ আছে, খলিশা মাছ আছে, সবগুলো মিশানো মাছ, ছোটো ছোটো মাছ। ওগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি একটা জালের মতন তুলে। তো আলু মশলা একসাথে মিশিয়ে যখন মাখানো হয়ে গেল তখন এই যে মাছ দিয়ে দিলাম, ছোটো মাছ, এই ছোটো মাছগুলো দিয়ে দিলাম। তো এখন মাছ হয় একসাথে মেখে নেব, ওটা আর আমি বাগার দেব না, এইভাবে মাখিয়ে বসানো। তোমরা ওইভাবে খেয়ে দেখো, তরকারিটা কিন্তু খুব টেস্ট হয়, খুব হেভি স্বাদের হয়। তো এভাবে মাখিয়ে রান্না করলে ছোটো মাছ। তো আমার মাখানো হয়ে গেছে, এখন তেল দেওয়া হয় না, তেলটা দিয়ে দেবো। সব কিছু একসাথেই দিয়ে দেবো, পরে আলাদাভাবে আর কিছু করবো না, এখানে তেল সব কিছু দিয়ে দেবো। তো তেল দেওয়ার পর এখন ভালোভাবে মিশিয়ে নেব। তো মিশানো হয়ে গেলে এভাবে ঢাকনা দিয়ে ডেকে, জল না দিয়ে, জল না দিয়ে এভাবে ডেকে রাখতে হবে প্রায় আধা ঘন্টা সময়ের জন্য। আধা ঘন্টার মতো। যাদের কাছে হাতে যদি সময় থাকে আরও একটু বেশি রাখবেন, সমস্যা নাই। তবে ভাত রান্না বসিয়ে দিয়ে তারপর তরকারিটা মাখায় নেবেন। তো এদিকে তার ভাত হয়ে যাবে, এদিকে তরকারিটা মাখানো হয়ে গেলে ওভাবে রেখে দিবেন রেস্টে। যদি সময় থাকে না, হাতে অল্প সময় থাকে, তাহলে তোমরা ফ্রিজেও রেখে, নর্মাল চেম্বারে রেখে দিতে পারো। এইভাবে আধা ঘন্টার জন্য রেখে দিলে মশলা, মাছ, সবজি সব একসাথে মিশে খুব সুন্দর হয়। তো আমার মাখানো হয়ে গেছে, আমার ডেকে আমি আধা ঘন্টার জন্য রেখে দিলাম। তো আধা ঘন্টা পরে আমি আবার চলে আসলাম আমার চুলাটার মধ্যে, চুলাটা জ্বালিয়ে বসে দিলাম কড়াইটা। তো এখন আমি জল দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম যাতে জাল দিয়ে যাতে সব কিছু সিদ্ধ হয়ে ঠিকঠাক মতো হয়ে যায়, এই জন্য।
এই তরকারির মধ্যে অতিরিক্ত ঝোলও না, আবার অতিরিক্ত একেবারে শুকনো তরকারিটাও অনেকে পছন্দ করে, এই জন্য আমি একটু একটু ঝোল রাখবো। তো আমি এখন ঢাকনা দিয়ে ডেকে দিলাম তরকারিটা বলক হওয়া পর্যন্ত। দেখেন বলক উঠে গেছে, কিন্তু অনেকক্ষণ এখনও জাল দিতে হবে। তো ওই জাল দেবো যতটুকু সময়, ততটুকু সময় তো আর তোমাদেরকে আমি দেখাবো না, আমি কেটে কেটে দেখাবো আর কি। তো এই পর্যন্তই আছে, কিন্তু আরও জাল দিতে হবে। তো আবার ডেকে দিয়ে দেবো আমি। এভাবে হাতে মাখে রান্না করলে পাঁচমিশালি মাছ অনেক হেভি টেস্ট হয়, অনেক টেস্ট হয়। তোমরা এভাবে খেয়ে দেখতে পারো কেমন হয়। এর মধ্যে যদি কুচি করা এখন দুটো টমেটো থাকতো তাহলে টমেটো দিতে হলো, কিন্তু আমার কাছে এখন টমেটো নাই, এই জন্য আমি টমেটোটা স্কিপ করেছি। তোমাদের কাছে যদি থাকে তোমরা দিয়ে দিও দুইটা টমেটো কেটে। তো এখন ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম, পরে এটা হয়ে যাচ্ছে পড়ায় পড়ায়, এই জন্য ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব তরকারির হাতে, যাতে তরকারিটা ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে যায়, এই জন্য। তো আবার আর একটু ঢাকনা দিয়ে দেব। এখনও পানি একটু আছে, আবার ধনিয়া পাতা সিদ্ধ হওয়ার জন্য এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। একটু সময় অপেক্ষা করতে হবে। এই যে আমার তরকারিটা এবার হয়ে গেছে। আজ আর বেশি কিছু বাড়াবো না, আজ শুধু এই মাছটাই রান্না করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমার জন্য দোয়া করো। আমার ভিডিওটা ফুল ওয়াচ করে তোমরা দেখো, ঠিক আছে? এই যে আমি একটু লবণটা চেখে নিলাম যাতে লবণটা হয়ে গেলে লবণ ঠিক মতো আছে, লবণ তো ঠিক মতো হয়ে গেছে। তোমরা আমার জন্য দোয়া করো, আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো, ঠিক আছে? আল্লাহ হাফেজ। হয়ে গেছে, এবার আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। আল্লাহ হাফেজ।